কি ভুলে গেছেন? যেই গণজাগরণ মঞ্চ থেকে মিছিল করা হতো, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, কতে কাদের মোল্লা তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। আল্লাহর কি খেলা, গতকাল রাত থেকে শাহবাগের চত্বরে মিছিল চলতেছে, লতে লাকি তুই হাসিনে, তুই হাসিনে। আল্লাহ আকবার কর। ছেলে পেলে মিছিল করতেছে আল্লামা সাইদির বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। সাইদি সাহেব ডাকছে আর ওই শাহবাগীদের পালাতে হবে। যেই শাহবাগের চত্বরে মাত্র এগারো বছর আগে আল্লামা সাইদি নিজামীর বিরুদ্ধে স্লোগান হয়েছিল, আজকে ওই শাহবাগের চত্বরে তাদের বিরুদ্ধে স্লোগান হচ্ছে। এগুলো কার খেলা? এগুলো কার ফায়সালা? আল্লাহ তাআলা বলেন, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলছেন, ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা।